জমিদারি সভার সভাপতি ছিলেন কে? রাধাকান্ত দেব। নওজোয়ান ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভগৎ সিং। গদর পার্টি প্রতিষ্ঠাতা করেছিলেন কে? লালা হরদয়াল। কে কবে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠিত করেছিল? ক্যাপ্টেন মোহন সিং উনিশশো বিয়াল্লিশ সালে। কত সালে এবং কোথায় মুসলিম লীগ পাকিস্তানের প্রস্তাব গ্রহণ করেছিল? উনিশশো চল্লিশে লাহোরে। কে স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন? চিত্তরঞ্জন দাস। ঢাকা অনুশীলনী সমিতি কে প্রতিষ্ঠাতা করেন? পুলিন দাস। পুনা সার্বজনিক সভা কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সত্তর সালে। ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছিয়াত্তর সালে। কোন বছর কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চুরাশি সালে। গদর পার্টি কোথায় গঠিত হয়েছিল? সান ফ্রান্সিসকোতে। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেছিলেন? সুভাষচন্দ্র বোস। আজাদ হিন্দ ফৌজ প্রথম কোথায় গঠিত হয়? সিঙ্গাপুরে। ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর প্রথম সভাপতি কে ছিলেন? Lala Lajpat Rai. My experiment with truth গ্রন্থটি কে লিখেছিলেন? মহাত্মা গান্ধী। বন্দে মাতরম কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখার্জি। দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? মার্শম্যান। সারে জাহাঁ সে আচ্ছা গানটির স্রষ্টা কে? মোহাম্মদ ইকবাল। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটির নাম কি? The Bengal gazette. Amritabazar পত্রিকা কে প্রতিষ্ঠাতা করেন? শিশির কুমার ঘোষ। আল হিল্লা কে প্রকাশ করেছিলেন? আব্দুল কালাম আজাদ। সমাচার দর্পণ প্রকাশ করেছিলেন জেসি মার্শম্যান। যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? বারীন্দ্র ঘোষ। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? Motilal Nehru. The India war of independence এর রচয়িতা কে? বিনয় দামোদর সাভারকর। হরিজন পত্রিকার প্রকাশক কে? মহাত্মা গান্ধী। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. বিলোপ নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. ভারতে সিভিল সার্ভিস চালু হয় কোন বড়লাটের আমলে? লর্ড কর্নওয়ালিসের আমলে। সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? লর্ড বেন্টিং। কে অস্ত্র আইন পাশ করেছিলেন? লর্ড লিটন। উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন? লর্ড লিনলিথগো। নিম্নলিখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? লর্ড হার্ডিঞ্জ। কলকাতায় কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতা করেন? লর্ড ওয়েলেসলি। ইলবার্ট বিল প্রস্তাব কার সময়কালে প্রস্তাবিত হয়? লর্ড রিপনের সময়। ভারতের গভর্নর জেনারেল হিসেবে কাজ করাকালীন কে নিহত হয়েছিলেন? Lord Mayo. কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসনের স্থাপক কর্তা ছিলেন? কর্নওয়ালিস। কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেন? Lord Cornwallis. আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। রাওলাট আইন কোন ভাইসরয় পাশ করেছিলেন? লর্ড চেমসফোর্ড। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন?
Lord Cornwallis. কোন বড়লাট ভারতের ডাক টিকিটের প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? Warren Hastings. স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা রাজগোপালাচারী।